Radhe Radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা, আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো এ দেখো, আজকে সমস্ত বেডশিট, পিলো কাভার এগুলো সব চেঞ্জ করে ফেলবো। আর ব্যাঙ্গালোরে আজকাল এত বাজে গরম পড়েছে না, 2 দিন পর পর বেডশিটগুলো চেঞ্জ না করলে ভালো লাগে না। কারণ কি হয় না, এত নোংরা পড়ে, এত নোংরা হয়ে যায় সাথে সাথে। তো এই জন্য কী করি, আমি 2 দিন পর পরই বেডশিটগুলোকে চেঞ্জ করে ফেলাই। আর এই যে এই বেডশিটগুলো না আমি লন্ড্রিতে ধুতে দিই, কারণ আমার পক্ষে তো কাচা সম্ভব না, কারণ এত বড় বেডশিট আমি কাচতেও পারবো না, আর কখনো কাচিও নেই, মিথ্যা কথা বলে লাভ নেই। আর কী হয়েছে না, আমার ঘরে ওয়াশিং মেশিনও নেই। আর এগুলো আমি সমস্ত কিছু লন্ড্রিতে দিই, খালি পিলো কাভারটা আমি নিজের হাতেই ধুয়ে নিই, কারণ ওটা তো আর ছোটো জিনিস, ওটা আমি নিজের হাতেই করি। বাকি এই বেডশিটগুলো, বড় বড় বেডশিটগুলো, ডবল বেডের, সিঙ্গেল বেডের, এগুলা আমি লন্ড্রিতেই ধুয়ে দিই। আর এই দেখো, এই পিলো কাভারটা কী সুন্দর না, এগুলো অনলাইন থেকে আনা। বাবা এবার যখন ফেব্রুয়ারি মাসে গেছিলাম, তো বাবা কিছু অনলাইন থেকে এরকম পিলো কাভার কিনে রেখেছিল, কিন্তু সেখানে ওই বালিশগুলাতে এতটাই বড় হয়েছে যে বাবা বলল যে তুই নিয়ে যা, তোর ঘরের বালিশগুলো বড় বড় সাইজের আছে, তোর এখানে হয়তো হয়ে যেতে পারে। আর সত্যিই তাই দেখলাম, যখন নিয়ে আসলাম না, আমার বালিশের জন্য একদম পারফেক্ট ছিল। আর বালিশগুলো না, এগুলো আমি মল থেকে কিনেছিলাম, সত্যি এত ভালো সফট, সত্যি খুব ভালো লাগে মাথায় দিয়ে। তো এই যে দেখো, পিলো কাভার পরানো হয়ে গেল। এখন দেখো কি সুন্দর লাগছে না দেখতে, আর সত্যি খুব সুন্দর পিলো কাভারগুলা। তো এখন এই বেডশিটটা গুছিয়ে রাখছি, এটা লন্ড্রিতে চলে যাবে ধুতে। আর কি হয় না, লোকজন আসে, তখন যদি এরকম নোংরা বেডশিট দেখা যায় তো কীরকম লাগে দেখতে, ভালো লাগে না না? ঘর দুয়ার যত পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ থাকবে ততই দেখতে ভালো লাগবে। আর এই যে পিলো কাভারগুলো আছে, এগুলো আমি ভাঁজ করে রেখে দিচ্ছি, এগুলো হচ্ছে আমি নিজের হাতে কেচে নিব, তাই এগুলা ভাঁজ করে বাস্কেটে রেখে দেবো। এই দেখো, এখন আমার বেডরুমেরও বেডশিটগুলো চেঞ্জ করে ফেলেছি, কি ভালো লাগছে দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট। কাজ শেষ করে স্নান করে উঠেই পুজোটা সেরে ফেললাম, কারণ আজকে আমাদের বাইরে যাওয়ার কথা আছে, এক জায়গায় নিমন্ত্রণ আছে। আর ও গেছে অফিসে, অফিস থেকে খুব তাড়াতাড়ি চলে আসবে বলেছে। তো আমাদের এক বিয়ের ইনভিটেশন আছে, বিয়েটা অনেক দিন আগেই হয়ে গেছে, তো আজকে তার পার্টি। তো আমার ঘর থেকে সেই জায়গাটা অনেকটাই দূর, 1 ঘন্টার রাস্তা। তো তাও আমাদের তো রেডি হতে হবে, তাই বিকেল বিকেল বেরিয়ে যাব। দেখো এখন আমি সেজেগুজে রেডি হয়ে গেছি। তো অনেক দিন পরে শাড়ি পরলাম, তাই ভাবলাম আজকে পার্টিতে আমি শাড়ি পরেই বের হবো, কারণ শাড়ির সাথে তো সেরকম কোনো টাচ বা সম্পর্ক নেই, কারণ শাড়িটা সবসময় পরাও হয় না। তাই ভাবলাম আজকে একটু সাজুগুজু করি সুন্দর করে। আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাকে দেখতে। আর আমি যে জায়গায় যাব সেটার নাম হচ্ছে ব্যাঙ্গালোরের একটি জায়গা, সেটা হচ্ছে থালাগাট্টাপুরা। আর এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আমার ঘরের সামনে মেট্রো যেটা স্টেশন, স্যান্ডেলস অফ ফ্যাক্টরি, সেখান থেকে উঠে যাব থালাগাট্টাপুরাতে। আর সেটার ডিস্টেন্স 1 ঘন্টা। তো এই দেখো থালাঘাটাপুরাতে আমি পৌঁছে গেছি, আর যেখানে পার্টি সেখানে যাব এখন স্টেশন থেকে অটো ধরে সেই জায়গাটায়।
ফাইনালি পার্টিতে পৌঁছে গেছি। এটা হচ্ছে বারকাম রেস্টুরেন্ট, এখানেই সমস্ত কিছু পার্টি অর্গানাইজ করা হয়েছে। আর এটা হচ্ছে ওর ভালো বন্ধু, খুব ক্লোজ ফ্রেন্ড। আর যার বিয়েতে এসেছি সেও ওর ভালো বন্ধু হয়, আমারও খুব ভালো বন্ধু। আর আগের যে মানে তোমার বন্ধুটাকে দেখালাম, এ হচ্ছে তার ওয়াইফ। ওদের বিয়েতেও আমি গেছিলাম, খুবই ভালো ওরা, আমার সাথে সেরকম ফ্রেন্ডলি। আর তোমরা ভেবো না যে আমি হঠাৎ করে ডিনারে কেন চলে আসলাম, কারণ সে সময় আমরা অনেক গল্প করেছি, সেগুলার ক্লিপস নেওয়া হয়নি, ভিডিও ক্লিপসগুলো, কারণ গল্প করতে বসলে তখন আর সেরকমভাবে ভিডিও নেওয়া যায় না। আর রাত অনেক বেড়ে যাচ্ছিলো, সেজন্য ভাবলাম ঝটপট করে খাওয়াটা কমপ্লিট করে বাসায় যেতে হবে, তাই খাওয়াটা সেরে নিচ্ছিলাম। কারণ আমার ঘর থেকে তো এখানকার ডিস্টেন্স 1 ঘন্টা, কারণ আমাদেরকে মেট্রো ধরতে হবে, তাই তাড়াতাড়ি করে খাওয়াটা শেষ করে নিচ্ছি। আর এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান বিয়ে ছিল, আর যার বিয়েতে আসছিলাম তারা টোটালি ভেজিটেরিয়ান। তো খাওয়াটা বড় কথা না, মেন হচ্ছে ব্যবহারটা। তো ওদের ঘরের প্রত্যেক ফ্যামিলি মেম্বার এত ভালো, এত ভালো যে আমাদের সাথে এত সুন্দর ভালো ব্যবহার করেছে, এটাই হচ্ছে আমার কাছে অনেকটাই বড় পাওনা। তো খাওয়াটা কি, খাওয়া তো হতেই থাকে, মেন হচ্ছে গল্প গুজব আড্ডা, এটাই হচ্ছে মেন। আর এরাও ছিল জানো তো ওর ভালো বন্ধু। তো অনেক দিন পরে আমার সাথে দেখা হলো, ওরা আমাকে দেখে ভীষণ খুশি, কারণ সে সময় তো মানে সেরকমভাবে তো আমাদের সেরকম দেখা হয় না, তো ওর সাথে যা দেখা হয়, তো এই জন্য মানে অনেক দিন পরে দেখা করে ওরাও ভীষণ খুশি, আর আমিও ভীষণ ভালো লাগছিলো আমারও। তো এই দেখো একসাথে বসে খাচ্ছিলাম, এদিকে আমার হাজব্যান্ডেরও খাওয়া প্রায় কমপ্লিট। তো এই দেখো এখন আমরা দুজনে মিলে ভিডিও নিচ্ছিলাম। আর এদিকে যার বিয়েতে আসছিলাম এটা হচ্ছে তার দাদা হয়, তো তার সাথে পরিচয় করে দিচ্ছি।
দেখো এদিকে ডিজে শুরু হয়ে গেছে, সবাই খুব আনন্দ করছিল, খুব সুন্দরভাবে এনজয় করছিল। তো গানগুলো আমি দিচ্ছিলাম না, কারণ গানগুলো যদি আমি দিই তাহলে আমার ব্লগটা কপিরাইট হয়ে যাবে, তাই আমি গানগুলো দিইনি। তো যাই হোক, হ্যাঁ, তো যারা নাচছিল খুবই এনজয় করছিল। আর এদিকে যে যার বিয়ে ব্রাইডাল সেও খুব হ্যাপি। তো ভগবানের কাছে প্রার্থনা করব তারা যেন খুব সুন্দরভাবে ম্যারিড লাইফটাকে এনজয় করতে পারে। তো যাই হোক, হ্যাঁ, খুবই ভালো লাগলো দেখে।
তো বন্ধুরা, পার্টি খেয়ে আমরা এখন বেরিয়ে চলে এসেছি। এখন রয়েছি আমরা মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশনটা দেখো পুরো ফাঁকা। রাত তখন 11টা বাজে, কয়েকটা মাত্র প্যাসেঞ্জার, আর এত রাত্রে কতই বা লোক থাকবে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। মেট্রো স্টেশনটা পুরো ফাঁকা, তাই ট্রেনটাকেও ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই। এ দেখো, ট্রেনটাও পুরো ফাঁকা, কয়েকটা মাত্র প্যাসেঞ্জার। যাই হোক, পার্টিতে গিয়ে খুব ভাল লাগলো, এনজয় করলাম। অনেক দিন পরে যাদের সাথে দেখা হয় না তাদের সাথে দেখা হলো, অনেক গল্প গুজব হলো, আনন্দ ফুর্তি হলো। তো এখন আমরা যাচ্ছি কানে হেডফোন লাগিয়ে দুজনে মিলে গান শুনতে শুনতে বাসার দিকে। তো যাই হোক, আশা করছি ব্লগটা দেখে তোমাদের খুব ভালো লাগবে। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরাও ভালো থেকো, সুখে থাকো এবং সুন্দর সহকারে জীবনটাকে অতিবাহিত করো। আজকের মতন বাই, কেমন?